সম্মানিত চাম্বলবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনরা বেগ্গুন ভালা আছন তো আল্লাহ দিলে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আগামী হালিয়া স্মরণ সভা আঁর মরহুম পিতা আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর স্মরণ সভা জলদি স্কুলর মাঠত অনরা বেগ্গুনে বিশাল মিছিল লইয়েরে অংশগ্রহণ গরিবেন আল্লাহ দিলে।
আস্তে কেন? জোরসে বলো, সবাই বলো।
আগামীকাল চোদ্দ নভেম্বর শুক্রবার বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে বাঁশখালীর কৃতি সন্তান, চট্টগ্রাম ষোলো বাঁশখালী আসন থেকে চারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সভাপতি, বাঁশখালীর অবিসংবাদিত নেতা ও বীর মুক্তিযোদ্ধা মরহুম জাফরুল ইসলাম চৌধুরীর তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা। এ উপলক্ষে স্মরণসভা সফলভাবে সম্পন্ন করার লক্ষ্যে এক প্রস্তুতি সভার আয়োজন করেন বাঁশখালী উপজেলা যুবদলের সংগঠক মোহাম্মদ মিজান। সভায় সভাপতিত্ব করেন চাম্বল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জকরিয়া বিন হাবিব। ভার্চুয়ালভাবে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। ভার্চুয়াল মাধ্যমে যুক্ত ছিলেন জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর এবং ভার্চুয়ালভাবে যুক্ত ছিলেন বাঁশখালী উপজেলা যুবদলের আহ্বায়ক আবু আহমেদ। এছাড়া সভায় উপস্থিত ছিলেন রফিক, সাবেক সেক্রেটারি হেফাজতুল ইসলাম চাঁদু, মুহম্মদ আলমগীর, আয়ুব খাঁ সহ স্থানীয় যুবদল ও বিএনপির নেতৃবৃন্দ। সভায় বক্তারা বলেন, বীর মুক্তিযোদ্ধা মরহুম জাফরুল ইসলাম চৌধুরী ছিলেন বাঁশখালীর উন্নয়ন, গণমানুষের অধিকার ও গণতন্ত্রের আন্দোলনের পথিকৃৎ। তার আদর্শ ও দেশপ্রেম প্রজন্ম থেকে প্রজন্মে অনুপ্রেরণা হিসাবে বেঁচে থাকবে।